আহতরা এবং মুক্তিযোদ্ধাদের মধ্য থেকেও কিছু কিছু আসে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছিল।
নতুন প্রজন্মকে কি বার্তা দিবেন আপনারা বিজয় দিবসে?
নতুন প্রজন্মকে একটাই বার্তা দিতে চাই, এই বাংলাদেশের যে ইতিহাস, বারবার রক্ত দেওয়ার ইতিহাস, এই 24শে জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের সাধারণ জনগণকে আর 30 বছর 50 বছর পরে গিয়ে যাতে দেশকে তৃতীয়বারের মতো স্বাধীন করার জন্য যাতে রক্ত দিতে না হয়, এই 24শে জুলাই বিপ্লব যাতে অব্যাহত থাকে, এই বিপ্লবের ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে, সেইটার লক্ষ্যে সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করবেন এবং দেশকে সুনির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাবেন, মানে দেশের উন্নতি সাধনের জন্য সর্বোচ্চ।
আপনাদের মিছিলে কি সবাই অংশগ্রহণ করেছে?
অবশ্যই
মানে আজকে দেখলাম যারা আহত হয়েছে তারাও অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, যারা আহত হয়েছে তারা অংশগ্রহণ করেছে।
আপনাদের এই বিজয় দিবস পালন করা বা আজকে বিজয় দিবস ভালোভাবে পালন হবে না, এইভাবে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অনেক কথাবার্তা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পালন করলেন?
এইটা আসলে বলার অপেক্ষা রাখেন, আপনারাই দেখেছেন বিজয় দিবস আসলে কিভাবে পালন হয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় কিছু গুজব লিক থাকে, সোর্স চালায় দেন পার্টি থাকে, তাদের কথাগুলোকে আসলে এত গুরুত্ব দিয়ে দেখার আমি মনে করি প্রয়োজন নেই। আসলে মাঠে কি হচ্ছে এটা মাঠেই জানান দেওয়া হবে। এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক কেন্দ্রিক হয়ে পড়ে থাকলে চলবে না। এখন তারা আসলে মাঠে স্পেস পাচ্ছে না, তো বিভিন্ন বাইরের দেশে থাকে, একজন ইন্ডিয়া থেকে, একজন আমেরিকা থেকে, একজন অন্যান্য দেশ থেকে হচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া একটা বার্তা দিয়ে যাচ্ছে যে দেশের মধ্যে 7 মিনিট লাগবে না, হ্যাং লাগবে না, তাই এগুলো আসলে বাদ দেন, মাঠে আসেন, সাহস থাকলে মাঠে আসেন, মাঠে এসে মোকাবেলা করেন।
একটি বিষয় জানতে
যুদ্ধের আমরা যে ইতিহাস এই প্রজন্মকে দিয়েছি সেটা শুধুমাত্র এক কেন্দ্রিক একটা ইতিহাস। জাতির যে এত বড় একটা মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছে, যেখানে 30 লাখ শহীদ, 2 লাখ মা বোন হচ্ছে বীরাঙ্গনা ছিল, এবং এত এত মানুষের আত্মত্যাগ, আহত থেকে শুরু করে সেই মানুষগুলোর অবদান আমরা পুরোপুরি দেখেছি বিগত বছরগুলোতে অস্বীকার করে একটা মানুষকে কেন্দ্র করে বাকশাল কায়েমের যে প্রচেষ্টা চলেছে এবং এককেন্দ্রিকতার যে প্রচেষ্টা চলেছে এবং একটা দলীয়করণের যে প্রচেষ্টা চলেছে, এটা কোনো মতেই স্বাধীনতার প্রকৃত ইতিহাস হতে পারে না, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস হতেই পারে না। এটা শুধুমাত্র ইতিহাসকে তাদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পারিবারিক কেন্দ্রিক করে করে হচ্ছে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আজকে চারজনের ছবির এই মোটোটা কি ছিল আপনাদের?
আসলে বাংলাদেশে আমরা বিগত বছরগুলোতে দেখেছি জাতির পিতা একটা কনসেপ্ট, এইটা আসলে কি? বাংলাদেশে আসলে নিজস্ব যেই বয়ান থেকে তৈরি করা, মানে স্বাধীন বাংলাদেশ তৈরি করার যারা রূপকার ছিল, এই যে 5 জন ব্যক্তির আমরা ছবি দিয়েছি, এরা হচ্ছে আমাদের বাংলাদেশের ফাউন্ডিং ফাদার, মানে স্থপতি আমরা বলতে পারি। কিন্তু একক যেই জাতির পিতা ধারণাটা তারা প্রচলন করার চেষ্টা করেছিল, সেইটার একটা আমরা হচ্ছে ব্যর্থ বলে ঘোষণা করছি।
এদের শেখ মুজিব
শেখ মুজিবের অবদান যতটুকু ছিল, কিন্তু তার পরবর্তী কার্যক্রমের মাধ্যমে বাকশাল থেকে শুরু করে একটা স্বাধীনতার পুরোপুরি ইতিহাসকে যেই ব্যক্তিকেন্দ্রিক করে ফেলার মাধ্যমে আমরা আসলে তাকে এখন তার মর্যাদাটা সঠিকভাবে দিতে পারছি না। কারণ সে ফ্যাসিবাদের সূচনাটা আসলে তার হাত থেকে হয়েছিল, তার মাধ্যমে আসলে এই যে ফ্যাসিবাদ এবং গুম খুনের যেই একটা ধারাবাহিকতা বাংলাদেশে তৈরি হয়েছে সেটা তার মাধ্যমেই হয়েছিল, এবং বিচারহীনতার যেই একটা ধারাবাহিকতা বাংলাদেশে দেখে এসেছি সেটা তার হাত দিয়ে শুরু হয়েছিল। সেজন্য আসলে আমরা এটাকে মনে করছি না যে তাকে রাখা দরকার।
সেটা তো স্বাধীনতার পরে, কিন্তু এর অবদান, স্বাধীনতা ওনার অবদানকে অস্বীকার করতে পারবে?
ধন্যবাদ।
স্বাধীনতার অবদানকে কেন অস্বীকার করবে? সেটা যার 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 স্থান অনুযায়ী অবশ্যই তারা স্বীকার করছে।
Thank you.